হে উদ্ভ্রান্ত বাউল হরিণ, তুমি আছো কোন বনে? তোমার আমার ভাব ভালোবাসা সেই কবে থেকে পড়ে নাকি মনে? অসহায় খামখেয়ালি আমরা দুজনে যে যার পথে চলি একা, একটি সামনে একটি পিছনে দুটি পথ আছে তাক করে রাখা। যেখানেই থাকো ছুটে চলে এসো, ঘনিষ্ঠ হই তুমি আমি ফের। কার কি বা হাল দেখি সচক্ষে, বসে মুখোমুখি পরস্পরের। তোমার আমার ব্যবধানে যে বেদনা রয়েছে তার কথা থাক, তার চেয়ে এসো কার কি বাসনা যতটুকু পারি জেনে নেওয়া যাক। ওহে দেখো, ঘিরে ধরে আমাদের ঘন জঙ্গল দেখাচ্ছে ভয়, এমন চারণভূমি দেখছি না যেখানে ঘুরলে আনন্দ হয়। বলো, আর্তের কে ত্রাণকর্তা, কে দীনবন্ধু? যদি মিতাহারি খিজির দেখান পথ, তো সহজে এই দূরত্ব লঙ্ঘাতে পারি। হয়তো এসেছে সেই সুসময়, আল্লাহ যখন খোলেন বরাত, চোখ বুজে যেই পাতা উল্টেছি অমনি নজরে পড়ল আয়াত। মনে করো জাকারিয়ার উক্তি, আল্লাহর কাছে তার প্রার্থনা, তুমিই তো প্রতিপালক সবার, নিঃসন্তান আমাকে রেখো না। একবার এক মুসাফির দেখে আরও একজন সেই পথে চলে, তাকে কাছে ডেকে সেই মুসাফির বলল তখন হেঁয়ালির ছলে, এই যে আসুন, বসুন আজ্ঞে, কি রয়েছে মশাইয়ের থলিটিতে? যদি গচ্ছিত থাকে কিছু দানা, পেতে দিন ফাঁদ তাহলে মাটিতে। শুনে তখন সে বলে, আজ্ঞে হ্যাঁ, সদা সর্বদা দানা কাছে রাখি, তবে কি জানেন, ধরার বাসনা কেবল চিরঞ্জীব সেই পাখি। মৃত্যুঞ্জয় পাখি ধরবেন? শুধালো আবার সেই মুসাফির। আপনার কাছে ঠিকানা আছে কি? জানেন কোথায় সে পাখির নীড়? আমি কেন, কেউ এ পর্যন্ত জানে না কোথায় সে পাখির বাসা। তা বলে ভগ্ন মনোরথ হয়ে বলি না ছাড়তে হবে তার আশা।
চিরপুরাতন সে সহযাত্রী, ভারী বিয়াদব তার ব্যবহার, হা মুসলমান জো মুসলমান, হায় খোদা বলে করি চিৎকার। যে বিচ্ছেদের তলোয়ার দিয়ে আঘাত এমন হেনেছে কঠিন, মনে হবে যেন তার ও আমার মধ্যে ছিল না ভাব কোনো দিন। শোকে পরিণত করে সব সুখ ফিরে চলে গেল সে তো তারপর। কখনো এমন ঘোর অবিচার ভাই করে না কো ভাইয়ের উপর। যাতে খুঁজে পায় পরস্পরকে জোড় ভাঙা বিচ্ছিন্ন আত্মা, তাই মিতাহারি খিজির হয়তো পদাঙ্কে তাঁর দেখান রাস্তা। দেখবে যখন সে শাল প্রাংশু যাবে কাফেলার সঙ্গে পা ফেলে, বসে থেকে সরু ঝাউয়ের তলায় করো অপেক্ষা দুই চোখ মেলে। মধুমাস আর মদের পেয়ালা ওহে তুমি রেখো নিয়ত মাথায়, মদ্যোন্মত্ত জ্যোতিষচক্র দেখো বিস্মরণে যেন না যায়। ঝর্ণার ধারে নদীর কিনারে অশ্রু তোমার করবর্ষণ, বন্ধু ও গতাসুদের সঙ্গে নিভৃতে চলুক স্বাগত ভাষণ। বসন্তে আকাশে কি ঘন ঘটা, ভিড়ে যাও আজ সেই দঙ্গলে, অশ্রু ঝরিয়ে মেঘ কাছে এলো, ধরো হাত তার নয়নের জলে। কাগজের গায়ে মুহূর্তে যেই লেখা শুরু করে কলম আমার, প্রকৃতির বুকে যা কিছু নিহিত সব রহস্য টেনে করে বার। বুদ্ধি এবং আমার আত্মা তারা একাকার হয় নিজে নিজে, মাটিতে ফুটবে মানস মুকুল তাদের মিলন সম্ভূত বীজে। আহরণ করে আনো সৌরভ বিধুর সে আশা আকাঙ্ক্ষা থেকে, শাশ্বতকাল সেই সুগন্ধ আত্মার নাকে থাকে যেন ঠেকে। চূর্ণ অলোক থেকে এক পরী মৃগনাভির গন্ধ ছড়ায়, না অরণ্যের হরিণ সে নয়, মানুষ দেখে সে বিষম ডরায়। অরণ্যের হরিণ নয় সে, মানুষ দেখে সে বিষম ডরায়।